Welcome Delhi. এখান থেকে সহযোগিতা নেওয়া যাবে, কার ট্রেন কখন কখন আসবে, কখন যাবে, কোন প্ল্যাটফর্মে আছে, যদি অনেকে না বুঝে সেক্ষেত্রে এখান থেকে সে নিয়ে নিতে পারতেছে সহযোগিতার বিষয়টা। আর নর্মালি তো এমনি ট্রেনের যত হিস্ট্রি যে কোন প্ল্যাটফর্মে কত আছে ডিসপ্লেতে সব কিছুই সবসময়ের জন্য দিয়েই থাকে। বর্তমানে এটা হলো হাওড়া স্টেশনের, এই হলো গেট, এখান থেকে মানুষ প্রবেশ করে থাকে। এখান থেকে এসকেলেটারের মাধ্যমে চেক করে দেন ভিতরে বাইরে চলে যায়। এই হলো রাস্তা। রাকিব ভাইয়ের কথা ছিল আজকে যদি ট্রেনের শিডিউল নাই হয় বা ক্যান্সেল হয় তাহলে বাংলাদেশ চলে যাবে। তো অবশেষে বলতে বলতে ট্রেন শিডিউল পেয়ে গেল। চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে আছে, আমরা চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
আমরা বর্তমানে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে হেঁটে চলছি এবং ট্রেনের অপেক্ষা করব। বর্তমানে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে আছি। এই ট্রেনটির শিডিউল ছিল গত রাত বারোটা পঁয়তাল্লিশে, কিন্তু শিডিউল মিসিং হওয়ার কারণে আজ বিকেল চারটায় শিডিউল দেওয়া হয়েছিল। অবশেষে ট্রেন দেখা যাচ্ছে প্ল্যাটফর্মে ঢুকতেছে। দেন গতকাল রাত বারোটা পঁয়তাল্লিশ থেকে এখন পর্যন্ত অনেক মানুষ এই ট্রেনের অপেক্ষায় ছিল, আমরাও ছিলাম। দেন অবশেষে হিমগিরি এক্সপ্রেস জম্মু অ্যান্ড কাশ্মীরের ট্রেন চলে আসলো। দেন আমরা উঠবো এখানে।
হিমগিরি সুপারফাস্ট এক্সপ্রেস হল ভারতীয় রেলওয়ে রেলওয়ের একটি সুপারফাস্ট ট্রেন যা পশ্চিমবঙ্গের হাওড়া জংশন এবং জম্মু কাশ্মীর তাওয়াং সংযুক্ত করে। সপ্তাহে তিন দিন এটি চলছে।
ট্রেনে উঠেই আমরা দুঃসংবাদ পেলাম, আমাদের যে টিকিটটি আমরা ক্রয় করছিলাম বাংলাদেশ থেকে অনলাইনে, ওটা ওয়েটিং লিস্টে ছিল, ওটার টিকিট আমাদের হয়নি। তো এখন আমাদের কিছুই করার নেই। এখন যে সিট আমাদের টিকিট মাস্টার এখানে দিয়ে দিতে চাইছিল, ওই টিকিটে আমাদের জম্মু যাওয়া সম্ভব না। তো আমরা এখান থেকে নেমে পড়ি। ট্রেন থেকে আসানসোল স্টেশনে আমরা নেমে যাই। আসানসোল স্টেশন থেকে কারেন্ট টিকিট কাটি রাজধানী এক্সপ্রেসে। রাজধানী এক্সপ্রেসে আমরা দিল্লিতে আসি। রাজধানী এক্সপ্রেসে আমরা স্লিপারে উঠি। আমরা শুয়ে বয়ে দিল্লিতে যাব বলে আসানসোল কলকাতা থেকে দিল্লি বারোশো কিলোমিটার। তো আমরা সন্ধ্যা সাতটায় উঠি এবং পরের দিন সকাল নটা সাড়ে নটার দিকে আমরা দিল্লিতে নেমে যাই।
বলতে না বলতে আমরা দিল্লি পৌঁছে গেলাম এবং এখানকার ইলেকট্রিক ট্রেনের যে গতি, আল্লাহ, দেখলেই ভয় করে এমন অবস্থা।
Welcome Delhi. দিল্লিতে বর্তমানে নামলাম এই ট্রেন থেকে। এখন আমরা বাস স্ট্যান্ড স্টপেজ যাবো। বাস থেকে বাস টাইম হলো আটটা তিরিশ, দেন বাস থেকে জাম্বু যাব। আমাদের আসলে ইয়া জাম্বু ট্রেন মিসিং কারণে আজকে আমরা দিল্লি থেকে আসলাম রাজধানী এক্সপ্রেসে এবং রাজধানী এক্সপ্রেস থেকে নামলাম দিল্লিতে। এখান থেকে আমরা জাম্বু যাব, জাম্বুর জন্য বাস ফেয়ার করব। ধন্যবাদ।
ইন্ডিয়ান ট্রেন যদি কেউ নতুন দেখে থাকেন, এই কিছু নাই, এত বড় ট্রেন, এই মাথার থেকে ও মাথা যেতে হলে দশ মিনিটের মতো সময় লেগে যায়, আর ভিতর থেকে গেলে তো অন্য হিসাব হয়ে যায়, আগে বাহির থেকে হিসাব নিকাশ করতে হবে।
আমরা বাসের টিকিট ট্রেনে বসেই রাতে কেটে ফেলছিলাম। এটা বাস উঠতে হলে কাশ্মীর গেট তিন নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে।
নিউ দিল্লি
আমরা স্টেশন থেকে বেরোয় যাচ্ছি এবং উবার ডেকে নিলাম। উবার করে আমরা এখানকার উবারের বিষয়টা, বাংলাদেশে যেরকম উবার চলে ওখানেও সেম প্রসেসে উবার চলছে। বাংলাদেশে যে উবারের অ্যাপস বর্তমানে আপনি চালাচ্ছেন ওই সেম অ্যাপসটা আপনি ওখানেও চালাতে পারবেন।
যারা নতুন আসবেন, এসে নতুন করে ট্যাক্সি ভাড়া করে দেন ঘুরবেন এমন না করে যেসব শহরে উবার চলছে, উবার চলে, ওইসব শহরে হান্ড্রেড পার্সেন্ট উবার করে বিভিন্ন জায়গায় যাবেন, সেক্ষেত্রে আপনার সাশ্রয় হবে।
ক্যাবই ফল।
উবারে আপনার কারেন্ট একটা বিল হবে, কিন্তু যারা ট্যাক্সি ভাড়ায় চালায় তাদের এখান থেকে ওখানে গেলেই পাঁচশো, এখান থেকে ওখানে গেলেই তিনশো, এমন না করে উবার করে বিভিন্ন জায়গায় চলে যাবেন। আমরা রেস্টুরেন্টের কাছাকাছি এবং এই রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে দেন রেস্ট করে বাসে উঠব। আমরা কাশ্মীর গেট থেকে বাসে উঠলাম সন্ধ্যা আটটার দিকে। আর এখানকার সন্ধ্যা আটটা বলতে বাংলাদেশের রাত এক ঘন্টা হয়ে যাওয়া। তো আমরা দিল্লির থেকে জাম্বু প্রায় চারশো কিলোমিটার, তো চারশো কিলোমিটার পাড়ি দিতে বারো ঘন্টা প্লাস সময়ের কথা ছিল। সো আমরা আটটার দিকে উঠছি এবং আটটায় নামানোর কথা ছিল এরকম, কিন্তু আটটায় উঠছি, আটটায় নামাইতে পারে নাই। রিজন রাস্তায় জ্যাম ছিল প্রচুর। আমরা এখন বর্তমানে জাম্বুতে এবং জাম্বু বাস স্ট্যান্ড থেকে ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি। ট্যাক্সিতে করে আমরা শ্রীনগর যাব।
আলহামদুলিল্লাহ, বর্তমানে কাশ্মীর জাম্মু রয়েছি। এখান থেকে শেয়ারিং জিপের মাধ্যমে শ্রীনগর যাব। এইখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, বর্তমানে জাম্বু রয়েছি।
আমরা নিউ মহাজন ট্রাভেল এজেন্সির মাধ্যমে এখানে শেয়ারিং জিপের মাধ্যমে শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এখান শ্রীনগর, জাম্মু থেকে শ্রীনগর একশো বিশ কিলোমিটার, দু ঘন্টার বেশি সময় লাগতে পারে। আমরা পার পার্সন বারোশো টাকা করে উঠেছিলাম।
পাহাড়ি রাস্তা দেখতে দেখতে শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা করতেছি আমরা। বর্তমানে যে স্থাপনার সামনে থেকে যাচ্ছি এটা হলো জাম্বুর চিড়িয়াখানা, জাম্বু জু।
পৃথিবীর ভূমধ্য সাগরে যাচ্ছি। বিজ্ঞানীদের মধ্যে পৃথিবীর জান্নাত বলা হয় যে স্থানটাকে, সেখানেই রওনা।
শ্রীনগর যেতে যেতে অনেক টানেলই দেখলাম, তার মধ্যে থেকে সবচেয়ে বড় টানেল ছিল Banihal Qazigund road tunnel, Jammu Kashmir. বর্তমান যে টানেলে ঢুকতে যাচ্ছি, এই টানেলটি সবচেয়ে শ্রীনগর যেতে যেতে সবচেয়ে বড়। এই টানেলের লং ছিল eight point five zero zero, মানে সাড়ে আট কিলোমিটারের টানেল।
এখন আমাদের উদ্দেশ্য লাঞ্চ করতে হবে। আমরা এখন পর্যন্ত লাঞ্চ করিনি দুপুরের, সো আমরা ভালো রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে লাঞ্চ করে নেব। আমরা এখানে দুপুরের খাবার খাবো এবং হোটেলটি ছিল, রেস্টুরেন্টটি ছিল মুসলিম, তো এখানে কমফোর্টলি খেয়ে দেন আবার রওনা করলাম। যেতে যেতে পাহাড়ের উপর থেকে নিচ থেকে বিভিন্ন ভিউ দেখতে পেলাম এবং গাড়ি যখন রানিং থাকে অবস্থায় নিচের দিকে কেউ তাকায় তো অবশ্য যার হার্টবিট সমস্যা আছে, যার হার্টের সমস্যা আছে, তার নিচের দিকে না তাকানোর সাজেস্ট আমার, কারণ নিচে প্রায় এক থেকে দেড় হাজার ফিট নিচে আর আমরা আছি এক থেকে দেড় হাজার ফিট উপরে। সো নিচের দিকে তাকানোই ভয়ানক দৃশ্য দেখা যায়, আমি না তাকানোর সাজেস্ট করব।
সবুজ দেখতে দেখতে কখন যে একশো বিশ কিলোমিটার রাস্তা শেষ হয়ে গেল টেরই পেলাম না। একশো বিশ কিলোমিটার রাস্তায় দু ঘন্টা প্লাস সময় হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এখানে আড়াই ঘন্টা থেকে পৌনে তিন ঘন্টা সময় লেগে গেছে রাস্তায় অতিরিক্ত জ্যাম থাকার কারণে। এখানে টোল দিয়েই আমরা শ্রীনগরের মূল অঞ্চলে ঢুকে পড়লাম এবং ক্যামেরায় যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এই হলো শ্রীনগরের পাহাড়। পাহাড় দেখতে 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 আমরা ঢুকেই পড়লাম শেষমেশ। আলহামদুলিল্লাহ আমরা শ্রীনগর এসে পড়েছি সেই বিশেষ জার্নি শেষ করে।
হাজারো কষ্টের পরে শ্রীনগরের কাছাকাছি। ও কষ্টের কোনো শেষ নেই। সাত তারিখ থেকে কাশ্মীর উদ্দেশ্যে, আজকে দশ তারিখ, টানা তিন দিন জার্নি।
বর্তমানে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হলো কাঞ্চনজঙ্ঘার পাহাড়, কিন্তু ক্যামেরায় অতটা সুন্দর আসেনি, তারপরও যতটা আসে দেখানোর চেষ্টা করলাম। আমরা চা ব্রেকের জন্য এখানে দাঁড়ালাম এবং চা খেলাম। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও আসছে কাশ্মীরে কোথায় কি ঘুরবো, কোথায় যাবো, কোথায় কত টাকা খরচ হবে, সকল বিষয় নিয়ে আলোচনা। আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভিডিওগুলো দেখুন, উপভোগ করুন।